এই ব্যবসাটা কতদিন যাবত করতেছেন?
নিম্নতন তিরিশ বত্রিশ বা তিরিশ সাল মনে হয় যে কিনো দিন কিনি পঞ্চাশ হাজার, ষাট হাজার, আশি হাজার, এক লাখ বিশ হাজার মুরগি পাওয়ার দেওয়া দেয় আর কি গপ্প, বেশি ওটাতে বেশি কিনি, কম উঠলে কম উঠি।
মানে
মনে হয় যে আজকে কিনতেছি দুজনে, মুরগি নাই কম, আর একজন বড় কিনে নাই, যে স্বাস্থ্য বড় কিনে নাই, মুরগি নাই তার হইতো না। হাঁসও কিনি মাঝে মাঝে, মুরগিও কিনি। আমরা মনে হয় যে আরেক দরের কাছে পাইকারি না বেচে তুই ফিরি। এটা মনে হয় যে ওখন যে ব্যবসাটা, ওখন ব্যবসাটার মধ্যে মনে হয় যে আর কি নিশাই থাহি, শুরুতে করে অভ্যাস, ওখন ব্যবসার মধ্যে বেশি একটা সুবিধা নাই। আগে মোটামুটি মনে হয় যে পাইকার কম আছিন, মালের দাম কম আছিন, ওসব মোটামুটি কম বেশ লাভ হয়েছে বেশি। কিন্তু কখন মনে হয় যে কিনো চালান দেখুন পাঁচ হাজার লাভ হইতেছে, তিন হাজার লুকসান যাইতেছে, খরচ তো আর কম নাই। এই হিসেবে আর কি মনে হয় যে লাভে লুকসানি যাইতেছে না। এমনি নিজের হানি আর কি করি, এমনি নাহলে আর কোনো বাহিরে।
নিজস্ব ক্ষেত খোলা ওই সেগুলা চাষাবাদ করেন, চাষাবাদ করেন।
হ্যাঁ হ্যাঁ হালকা কিছু আছে। হ্যাঁ।